পাঁচই সেপ্টেম্বর দু হাজার কুড়ি দুর্গাপুরের বুকে পথ চলা শুরু করে বেনাচিতি স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠন। এলাকার অসহায় দুস্থ মানুষের স্বপ্ন পূরণের জন্যই অঙ্গীকার করেছিল সংগঠনের সদস্যরা। এরপর ধীরে ধীরে বেড়েছে সদস্য সংখ্যা, অবিরাম ধারায় কাজ করে চলেছে ওইসব অসহায় মানুষের জন্য। আজ অর্থাৎ শনিবার বিশে জুলাই বর্ষার প্রাক্কালে রিক্সা চালকদের হাতে বৃষ্টির হাত থেকে আরোহীদের সুরক্ষিত রাখতে উন্নত মানের প্লাস্টিক এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী প্রদান ও গামছা দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের মুখ প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, প্রশাসক বোর্ডের সদস্য রাখি তেওয়ারি, দুর্গাপুর ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ সন্দীপ সোম সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত থেকে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, বেনাচিতি স্বপ্নপূরণ দুর্গাপুরের অসহায় মানুষদের কথা ভেবে তাদের বিভিন্নভাবে সাহায্য করে চলেছেন।
অসাধারণ উদ্যোগ। স্বপ্ন পূরণ সবসময় আমার হৃদয়ের কাছেই থাকে, কারণ তাদের প্রত্যেকটি উদ্যোগ সাধারণ মানুষ, মাটির কাছে যারা মানুষ তাদেরকে কেন্দ্র করেই হয় এবং এত ভালো ভালো উদ্যোগ থাকে ওদের, তো সবসময় আমি স্বাগত জানাই। এবং এই পুণ্যলগ্নে আমি যে ওদের সাথে থাকতে পেরেছি বা আমি যে একটু পুণ্য অর্জন করতে পেরেছি, বলে পতির পুণ্যে সতীর পুণ্য, স্বপ্ন পূরণের পুণ্যে আজকে আমার পুণ্য অর্জন হলো, কারণ এই রিক্সাওয়ালা ভাইদের হাতে আমি ওদের থ্রু দিয়েই কিছু তুলে দিতে পেরেছি।
অন্যদিকে বেনাচিতি স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস বলেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে দুর্গাপুর সহ পার্শ্ববর্তী এলাকার অসহায় মানুষের দুর্দশার কথা কানে আসা মাত্রই এগিয়ে গেছেন সাহায্য করতে।
আজকে আমরা পঞ্চান্নটা রিক্সা চালককে পুরো রিক্সাকে আমরা ঢেকে দেবো প্লাস্টিক দিয়ে, যাতে বর্ষাকালে ওনারা কিছু প্যাসেঞ্জার পায়, কারণ তাদের আর্থিক অবস্থা একদমই খারাপ। টোটো আর অটো চলে আসাতে তারা কোনো সময় ভাড়া পায়, কোনো সময় পায় না। করোনা কাল থেকে আমরা প্রত্যেকটা রিক্সা চালকের পাশে আছি। শুধু আজকে আমরা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো শুধু নয়, তাদেরকে আমরা কিছু খাবার তুলে দিচ্ছি এবং একটা করে গামছা দেবো, যাতে সেই মাথার ঘাম যাতে তারা মুছতে পারে। এবং আগামী দিনেও তাদের নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যদি এর থেকেও বেটার কিছু তাদের জন্য আমরা করতে পারি, কারণ আমরা ছোটো থেকে রিক্সাকে দেখেই বড় হয়েছি। আজকে টোটো অটো চলে আসাতে এরা ভাড়া পাচ্ছে না, এদের আর্থিক অবস্থা একদমই খারাপ, এক সময় খাবার পায়, এক সময় পায় না।
আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তো আমরা স্বপ্নপূরণ থেকে আমরা স্বপ্নপূরণ থেকে আগামী দিনেও এদের পাশে থাকবো।
আজ পাঁচ মাথা মোড় সংলগ্ন দিশারি সংঘ ক্লাবে এলাকার পঞ্চান্ন জন রিক্সা চালকদের হাতে বর্ষার প্লাস্টিক এবং বেশ কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আসন্ন বর্ষাকালে আরোহী সহ চালক যাতে বর্ষার জল থেকে রক্ষা পায় তার জন্য এই প্লাস্টিক পেয়ে অতিশয় খুশি রিক্সা চালকরা। বেনাচিতি স্বপ্নপূরণের পক্ষ থেকে জানানো হয়, শুধু বর্ষার সময় তাদের প্লাস্টিক দিয়ে সাহায্য নয়, আগামী দিনে এদের পাশে থেকে এইভাবে কাজ করে যাবেন। বেনাচিতি স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিল্পাঞ্চলবাসী। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.